এই আছে রয়্যাল বেঙ্গল টাইগার।
পাঁচজন বিশ টাকা দিয়ে আর এমনি তো ভাড়া ইচ্ছে
না, 10 টাকা দেবো, জায়গা টান দিয়ে আরে ভাই, 30 টাকা ভাড়া, 30 টাকা গেছি ভাই।
80 80 160 এমনি 200 টাকা ভাড়া, এর মধ্যে 70 টাকা দিয়ে
ভাই, 30 টাকা করে গেছে।
কি উঠবো নি, উঠবো নি?
আমরা
একদম মফস্বল, একদম অজপাড়া।
জাহাঙ্গীরের মতো।
হুম,
100 কি আছে?
কি পাবের ফুল আবার 100 গেছে গা। আমার হচ্ছে না অরিজিনাল না?
প্লাস্টিকের অরিজিনাল আর কি,
গাছ আছে উপর দিয়ে লাগে ইয়ে করে দিছি।
অরিজিনাল প্লাস্টিক। হ্যাঁ, ওই তো বাচ্চা একজন আছে, সেরম হয়ে গেছে তোমার।
গনেন, বেশি নাই।
কদিন পরে হলে সুইমিং পুল পাইবেন, সুইমিং পুল পাইবেন কদিন পরে হলে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
উন্নয়ন উন্নয়ন কাজ চলিতেছে।
এই যে মাছ না, ওই যে কাঁঠাল, সুন্দর সুন্দর কাঁঠাল আছে,
সুইমিংটাই সুন্দর।
অনেকগুলি কাঁঠাল, আলহামদুলিল্লাহ।
কাঁঠাল আর লগে কি
হুম, সুইমিং পুলের কাজ চলছে। লিচু গাছ, লিচু। ওই মিলন ভাই, এই যে লিচু, লিচু, লিচু। হ্যাঁ ধরেন না, ধরেন কিন্তু এটা, এই যে।
লিচু? হ্যাঁ,
হ্যাঁ, অনেক লিচু, বিশাল এরিয়া। আজকে মূলত পরিদর্শনে আসছি, পরে ফ্যামিলি নিয়ে আসবো ইনশাল্লাহ। অনেক সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে ঘুরার মতো জায়গা আর কি।
খাই
কি আপনি লেচু বাড়ি নিয়েছেন?
একটা উসুল করছি।
এই যে কাঁঠাল গাছ দেখেন ভাই, মাশাল্লাহ অনেক কাঁঠাল।
দাঁড়ান,
বর্ষা তো কম ভালো লাগে, শুক্রবার বাচ্চা এসে ভরা থাকে তো।
এই যে বঙ্গবন্ধু নৌকা আছে এখানে তো।
হ্যাঁ, নৌকায় উঠে যায় নাকি?
আমাদের বঙ্গবন্ধু সেই নৌকা, হ্যাঁ
ওকে জোরে নেই না, ওকে
এত মানে ইয়ে ময়লা পড়ে রয়েছে না, জানলো ইয়া মিলন ভাই ও উঠে গেছে না? দেখি আমি উঠতে পারি কিনা, দেখি আমি উঠতে পারি কিনা আপনার সাথে। আল্লাহ আল্লাহ আকবার।
আল্লাহ
তাহলে তোমার একটা ছবি উঠেন লন।
হ্যাঁ উঠে আছে, দেন যে ওইদিকে পরি আছে। হুম
পরে
হুম
ফুল পরে, নীল পরে, লাল পরে।
হ্যাঁ মুরব্বী দেখছেন কাঁঠাল দেখছেন? ওই এরিয়াটা কিন্তু বিশাল এরিয়া একদম ইয়ে নেই। আজকে লোকজন একটু কম, শুক্র শনিবার হয়তো লোকজন বেশি হয় না আকরাম ভাই?
আমি তো রাখিনি
আপনার আসেন, আমিও তো আর আসি নাই সম্ভবত।
ওই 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 দিন তো ছুটি দিয়েছি দেখছি।
এই যে পেয়ারা আছে কিন্তু, এই যে পেয়ারা ধরছে দেখছেন? এই যে এগুলো কি ফুল মিলন ভাই? ফুল এগুলো কিসের?
না।
হ্যাঁ চলেন নিচে যাই আস্তে আস্তে, এবার এবার আস্তে আস্তে নিচে যাচ্ছি, ভয় লাগতেছে কিন্তু আমার।
আমার একটা ছবি দেন না, নীলটা মারেন।
আসেন ভিডিওতে আসেন আসেন। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গাটা। হুম
সুন্দর
হুম
ফুল গাছটা সুন্দর আর্টিফিশিয়াল।
অনেক সুন্দর এরিয়াটা। আমাদের সফর সঙ্গীরা গেল কই মিলন ভাই?
যাবে আর কোথায় আছে অবশ্যই
হুম কই এদিকে? ওই যে একজন একদিকে। কই আপনি এনে কি করেন একা একা? আমরা তো সফর সঙ্গী খুঁজে পাইতেছি না।
দোকান কই না?
আপনার দোকান কোথায়?
হ্যাঁ, বুড়া বুড়া মানুষ কই উঠছে, কি আনন্দ তাদের মনে দেখেন। এই যে অনেক আনন্দ বুড়া মানুষের মনে।
তো চেয়ারগুলো দিছে কেন?
বুঝছেন? এই আমাদের এটা কি কয়?
চেয়ার একটা হক আছে না?
হ্যাঁ ধরেন।
ভিডিও করে ময়মুর তাই।
হুম, আপনি ওই মুহূর্তে আসবেন, আমি ভিডিও করবো। ওই তো সুন্দর।
ওই আমনে। হ্যাঁ
হ্যাঁ মুরব্বী বুড়িয়া কি অবস্থা? ডাক্তারটা নাই তো দেবো, ডাক্তার না ওই যে আইলেন আবার সাইডে রেডি উড়ান। এই যে
আমার বিষয় দিবের পরে যাবে।
ধরো পড়ে যাবো। ধরো, এই থামাও থামাও, না না,
আবার ধরেন, আবার একটু ধরেন, এদিকে ধরেন, একটু ধরেন না, একটু পিছিয়ে ধরেন, একটু পিছিয়ে, দুজনটা একসাথে ধরেন,
হ্যাঁ
আরে না, এই থামাও থামাও, ধাক্কা দিও না, দিও না,
পিছিয়ে ধরেন। আর দিন না, দিন আর দিন আর দিন না, আর পিছিয়ে যান, পিছিয়ে
এটা থামাও, আড্ডা থামাও,
আমার তো কাম নেই, আস্তে আস্তে চুপ মারি সাবিতা নাচতে দেখুন ঠিক আছে
আপনি পিছিয়ে যান, পিছিয়ে যায় আপনি দুজন
আর পড়ে যাবো।
কিনলে করবো।
একসাথে যান, আইয়ে দুজন দুজন একসাথে আইয়ে। আরে তামার, আরে তামার,
আরে বুঝি বেটা বুঝছিস না,
এই যে দুইজন তো গেছি একসাথে, আর আপনি কি আনছেন? এই বইতেন
আর এটা তো থামে
দিছি দিছি।
এলে রিক্সা চালানো শিখতেছে, অটো চালাতো।
রিক্সা চালাইতেছে। এই ভাই কই যাইবা?
উঠান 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 দিন।
সালনা যাইবা?
হুম, উঠে নিছে কেন? বাবিরে কন বলে ফটোগ্রাফার নাই, এই যে রেডিমেড ফটোগ্রাফার।
ফটোগ্রাফার লাগে দুইজন।
জায়গাটা অত্যন্ত চমৎকার, যাই আছে কিন্তু চমৎকার ছবি তোলার জন্য। যাই হোক, আর কিছু আছে না,
স্বল্প পরিসরে অনেক ভালো আয়োজন।
অনেক ভালো হয়।
যাই হোক, ধন্যবাদ সবাই নেন।
হইলো
এই যে ভাই ব্রাদার এখানে আছে, এই যে মাওলানা নাসার আহমেদ, কি বেশ
আলাউদ্দিন তাহেরি, আলাউদ্দিন তাহেরি আছে লগে।
আলাদিন ডায়েরিটা, এই যে সবাই টাটা দিয়ে মিলন ভাই কো।
হ্যাঁ, আমাদের ফুল ফুল প্যানেল।
হ্যাঁ, আমরা এই ফুল প্যানেল আজকে সফরের আমাদের এই ফুল প্যানেল। এই আছে নতুন প্রজেক্ট হইতেছে, পুকুর, এদিকে বাগান। এমন নাসার ভাই ভাবির সাথে শেয়ার করতেছে এই আর কি।
ভিডিও করে করে বাসা দেখা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আইতেছে।
চাপ দেখা যাচ্ছে।
এখান থেকে ফুল এরিয়াটা আর কি বোঝা যায় এখান থেকে।
শুক্রবারে এই যে ভরপুর থাকে, আনন্দ লাগে, ওরা যদি রান্না বাড়ার সিস্টেম করে দেয়, যা এসে রান্না খাইতে পারবেন, এই জায়গায় যদি এই সিস্টেম করে।
হ্যাঁ হ্যাঁ,
তো পিছন ধরেন, লাইট ধরেন চারিদিকে।
এই যে দেখা যায় তো।
এটা কি এইভাবে না?
হ্যাঁ, এই তো জ্বলেন, এই তো জ্বলতা আছে।
হ্যাঁ, কি সুন্দর লাগেনি?
হ্যাঁ,
তারপরে ওই পাশেরটা একটু যাই ধরে রেখে, একটু তো রানি খারাপ না, ভালোই তো।
হুম, এটাই তো সুন্দর দেখা যায়।
হ্যাঁ, তো পিছন তো ধরেন
হ্যাঁ
এই গাছগুলো সামনে ছাড়া।
হ্যাঁ, উঠছে।
এই ফ্যান্টাসি গেছেন কে কে?
একটু কাছে, একটু কাছে ধরেন, ধরেন
হ্যাঁ,
ফ্যান্টাসি কেন গেছেন?
ভিডিও ভিডিও রানি আছে না? এটা কি গাছ?
উঠছি তো সব এনে জায়গা আছে, ফ্যান্টাসি উঠছি তো সবগুলোর মধ্যে মোটামুটি। নৌকার মধ্যে একটা আছে না ভাগ্যবালা পোলা, লিচু গাছ, ওটা জাম গাছ, ওটা জাম গাছ।
হ্যাঁ, এই যে লিচু গাছটা, এখানে লিচু না? আপনি তো লিচু ঠিকই খাইছেন, আমরা খাইতে পারলাম না। হ্যাঁ, ছবি তোলার স্পটটি সেই সেই হয়েছে। হুম, কই ছবি তোলার স্পটটি সেই, ওটা হচ্ছে রেস্টুরেন্ট, ঠিক আছে।
ওয়াশরুমের সামনে যেত না নাকি?
আর এটা স্লো মোশন টান
ছোট গা ফুল দেন নাকি? স্ক্রিন ছোট গা।
ফাইটা যায় লাগে ফুল দিয়ে স্লো মোশন টান মনে পরে।